উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মারহাবা মারহাবা নবীজি আমার, মারহাবা মারহাবা নবীজি আমার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কুলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি। মা আমিনার কুলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জামিন পাক সরওয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যার যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যার যার। মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি লাগি নবী দয়ার সাগর, উম্মতেরি লাগি নবী দয়ার সাগর। পার করিবেন যিনি রোজ মাহশর, পার করিবেন যিনি রোজ মাহশর।
সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সাফায়াতের মালিক নবী করবেন মোদের পার, সাফায়াতের মালিক নবী করবেন মোদের পার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। যেই নবীজির কারণে সৃজিল দু জাহান, যেই নবীজির কারণে সৃজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লামুকাম। যেই নবীজির কারণে সৃজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লামুকাম। উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরই মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার।